Subhanallah, Glory be to Allah.
আসসালামু আলাইকুম কাছের দূরের সকল দর্শকদেরকে কৃষি বিচিত্রা চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদুল্লাহ আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। অবস্থান করছি চাঁদপুর জেলার কচুয়া থানার প্রসন্ন কাপ পশ্চিম পাড়ায়। অবস্থান করছি জিসান ভাইয়ের বাড়িতে। জিসান ভাই একজন প্রবাসী এবং প্রবাসী থেকেও উনি ওনার বাড়িতে একটি খুব সুন্দর গরু লালন পালন করছেন আসন্ন কুরবানী 2024 উপলক্ষে। তো গরুটা কি জাতের এবং কতটুকু ওজনে হবে এবং কেমন দাম চাচ্ছেন বিস্তারিত জানাবো আপনাদেরকে। তো আমরা এখন চলে যাব জিসান ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
আমরা শুনেছি যে আপনি প্রবাস থেকে দেশে এসেছেন এবং আপনার সংগ্রহে খুব সুন্দর একটা গরু আছে।
জি ভাইয়া।
তো আজকে চলে আসলাম দর্শকদেরকে দেখানোর জন্য।
জি
তো মূলত কয়টা গরু আছে আসন্ন কুরবানী 2024-এ আপনার?
না, আমার শুধু এই একটাই গরুই আছে, শুধু একটা ষাঁড়।
একটাই।
হ্যাঁ একটাই, আমি এই একটাই এটা লালন পালন করতেছি।
এটা তো মনে হয় আপনার শখের গরু,
এবং হ্যাঁ আমার শখের গরু, আমার একটা এটার মা ছিল, এটা মাকে আমি বিক্রি করে ফেলছি। এখন এটা ছিল, এটাকে লালন পালন করছি।
মানে আপনার গাভীর ঘরের ছিল এটা, মানে নিজে পালছেন, নিজেরা লালন পালন করা।
হ্যাঁ গাভীর ঘরে এটা নিজে লালন পালন করছি।
তো আপনি এই শখের গরুর নাম কি?
জি নিজে লালন পালন। এটার নাম বাসায় হারা ওনারা নাম দিয়েছে রাজা।
রাজা বাবু।
জি রাজা বাবু।
যাক আলহামদুলিল্লাহ। তো এটা কি জাতের মূলত?
এটা ফ্রিজিয়ান ক্রস।
এটা হচ্ছে ফ্রিজিয়ান ক্রস জাতের।
জি ফ্রিজিয়ান ক্রস জাতের।
আপনারা তো একদম ছোট খামারি, তো সেক্ষেত্রে এটার কি ওজন দিয়েছেন কিংবা ধারণা
জি না, ওজন দেওয়া আমাদের এখানে ওজন দেওয়ার ওইরকম কোনো ইয়ে নেই।
মানে ওইরকম সুবিধা নাই, তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা যেহেতু একদম প্রান্তিক খামারি, তো সেক্ষেত্রে এটা দাম চাচ্ছেন কিরকম আসন্ন কুরবানী 2024-এ?
জি না, সুবিধা নেই। এটা দাম চাচ্ছি, এবার ছোট করে চাচ্ছি আমি 4 লক্ষ টাকা এবং চাওয়া দাম।
এটা হচ্ছে আপনার চাওয়া দাম।
জি হ্যাঁ অবশ্যই কথা বলতে পারবে।
দর্শক কি কথা বলতে পারবে আসলে? যাক আলহামদুলিল্লাহ। আর কোনো দর্শক যদি কোথাও থেকে পছন্দ করতে চায় আপনার গরুটা কিংবা পছন্দ করে, নেওয়ার পদ্ধতিটা কিভাবে নেবে?
এখানে আমার সুযোগ সুবিধা আছে এবং রোডের পাশে আমার বাসা, এখানে আইসা নিয়ে যেতে পারবে। দাম দর যদি হ্যাঁ নিজ দায়িত্বে এটা আমি দিয়ে দিতে পারবো।
মানে কেউ যদি দাম দর মিলে পছন্দ হলে আপনি নিজ দায়িত্বে পাঠাতে পারবেন।
জি অবশ্যই।
আপনারা তো ছোট পরিসরে গরু লালন পালন করেন, কি খাবার দিয়েছিলেন আপনার রাজা বাবুকে?
শুধু কাঁচা ঘাস এবং গমের ভুসি।
কাঁচা ঘাসকে আপনার নিজের জমির আর ভুসি,
হ্যাঁ আমার নিজের জমি আছে। হ্যাঁ কাঁচা এই গমের ভুসি শুধু, আর অন্য কোনো খাবার দিইনি।
এই দুইটি দিয়ে লালন পালন করেছেন।
জি এই দুইটি দিয়ে লালন পালন করছি আমি।
তো আসন্ন কুরবানি 2024-এর পরে কি আবারও গরু লালন পালনের ইচ্ছা আছে?
জি না, আর কারণ আমরা সবাই বাইরে থাকি এবং শুধু ফ্যামিলি থাকে, মহিলারা বাড়িতে থাকে, সেই জন্য আর পালতে চাচ্ছি না।
তাহলে মানে প্রবাসে মানে সবাই চলে যাচ্ছেন, বাড়িতে মানুষ নাই, এই কারণে আর পালতে চাচ্ছেন না, মানে গরু লালন পালন থেকে বিদায় নেবেন।
জি জি এখন আর জি এখন এটার থেকে বিদায় নেব।
যাক আলহামদুলিল্লাহ, আপনার জন্য দোয়া থাকবে।
আর এটা শুধুমাত্র দু দাঁত।
এটার দুই দাঁত, তাই তো?
জি দুইটা দাঁত এখন।
দুই দাঁত।
জি দুই দাঁত।
যাক আলহামদুলিল্লাহ। জিসান ভাই, আমরা আপনার কাছ থেকে বিদায় নিব। তো বিদায় নেওয়ার আগে জানতে চাচ্ছি যে আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
আমরা যারা প্রান্তিক খামারি, আমি মনে করি যারা দর্শক আছে তারা যেন প্রান্তিক খামারি থেকেই গরুগুলো কেনার চেষ্টা করে, কারণ প্রান্তিক খামারি যদি বাঁচে তাহলে বাংলাদেশ বাঁচবে।
বাংলাদেশের উন্নতি হবে যদি প্রান্তিক খামারি থেকে এবং গরুগুলো নেয়।
জি জি,
কারণ প্রান্তিক খামারি অনেক কষ্ট করে কিন্তু একটা গরু পালে, লালন পালন করে শখে।
খুব শখে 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 এবং খুব কষ্ট করে লালন পালন করে তারা।
জি জি, অনেক কষ্ট করে একটা গরুর পেছনে শ্রম দিয়ে তারপর এটা লালন পালন করে। আমি বলবো সবাইকে যেন প্রান্তিক খামারি থেকে গরুগুলো কেনাকাটা করে।
আচ্ছা, তো জিসান ভাই আপনার জন্য কল্যাণ কামনা করছি। আর সবাই তো মনে হয় আপনার খামারের,
জি জি না, উনি আমার বড় ভাই, পাশের বাড়ির।
ও উনি আপনার বড় ভাই, মানে ওরাই তো লালন পালন করেছে আপনি যখন প্রবাসী ছিলেন।
হ্যাঁ, আমাদের পাশাপাশি উনি ওনারা দেখাশোনা করছে।
যাক মাশাআল্লাহ, মানে আপনারাই গরুটা দেখাশোনা করছেন। আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। আমরা মূলত যারা ভিডিও আমরা আপনাদেরকে বিভিন্ন সময় দেখিয়ে থাকি, তো আমাদের পুরো যে ভিডিওর গল্পের পিছনে এই লোকগুলোর পরিশ্রম অনেকটাই থাকে, যেটা আমরা ক্যামেরায় নিয়ে আসতে পারি না সময় সাপেক্ষে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষি বিচিত্রা পরিবারের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।